আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কার দেখো এবার জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কার দেখো এবার জোয়ার উঠেছে। আরে ভাই, আবার আসলো উপজেলা নির্বাচন। নির্বাচনে কত শত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় শহীদুজ্জামান ভাই জিতে যাবে রে। আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে। আরে ভাই, এলাকার উন্নয়নে সদয় নিবেদিত প্রাণ, সব সময় মুখে হাসি, সেই প্রিয় শহীদুজ্জামান ভাই এবার খানসামা উপজেলায় চেয়ারম্যান পদে জয়ী হবে রে। আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, শহীদুজ্জামান ভাইয়ের পক্ষে জোয়ার উঠেছে। আরে ভাই, খানসামা উপজেলায় একটাই চাওয়া, আনারস মার্কা নিয়ে শহীদুজ্জামান ভাই সবার সুখে দুঃখে যেন তাকে দেখতে পাই। তাই সবাই মিলে আনারস মার্কায় একটা ভোট দেব রে। উন্নয়নের জোয়ার এবার আনারস মার্কারে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কার দেখো এবার জোয়ার উঠেছে।
হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আসন্ন খানসামা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ শহীদুজ্জামান শাহ। শহীদুজ্জামান শাহকে আনারস মার্কাই আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার সুযোগ দিন। মনে রাখবেন, আপনাদের মূল্যবান ভোটে দুই দুইবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান শাহ। শহীদুজ্জামান ভাইয়ের মার্কা আনারস মার্কা।
আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আনারস মার্কার দেখো এবার জোয়ার উঠেছে।
আরে ভাই, আবার আসলো উপজেলা নির্বাচন। নির্বাচনে কত শত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় শহীদুজ্জামান ভাই জিতে যাবে রে। আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে। আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে। আরে ভাই, এলাকার উন্নয়নে সদয় নিবেদিত প্রাণ, সব সময় মুখে হাসি, সেই প্রিয় শহীদুজ্জামান ভাই এবার খানসামা উপজেলায় চেয়ারম্যান পদে জয়ী হবে রে। আনারস মার্কায় দেখো এবার জোয়ার উঠেছে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে। শহীদুজ্জামান ভাইয়ের পক্ষে জোয়ার উঠেছে। আরে ভাই, খানসামা উপজেলায় একটাই চাওয়া, আনারস মার্কা নিয়ে শহীদুজ্জামান ভাই সবার সুখে দুঃখে যেন তাকে দেখতে পাই। তাই সবাই মিলে আনারস মার্কায় একটা ভোট দেব রে। উন্নয়নের জোয়ার এবার আনারস মার্কারে, আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে। আনারস মার্কার দেখো এবার জোয়ার উঠেছে।